নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি। দেখুন কোন জায়গায় এসেছি। দেখুন এখানে একটা আওলা গাছ আছে,
দেখতে।
যে আওলা খুব দামে বিক্রি হয় বা আওলা থেকে আচারও বানানো হয়। আওলার স্বাদ যে খেয়েছে সেই বুঝতে পারবে যে আওলার কীরকম স্বাদ। আর এটা আমাদের পুজোতে কাজে লাগে আওলা পাতা। দেখুন এটা এখন ছোট্ট আছে, প্রায় এক থেকে দুই বছর বয়স হয়েছে। এখন ফল হওয়ার সময় হয়নি, ফল হলে পরে আপনাদেরকে দেখাবো। এখানে আরও কিছু গাছ লাগানো আছে, দেখতে থাকুন। এই যে এইখানে লেবু গাছ লাগানো হয়েছে, দেখুন প্রচুর লেবু ধরেছে। দেখুন লেবুর সাইজগুলো কীরকম হয়েছে আর লেবুগুলো দেখতেও কি সুন্দর হয়েছে। আর এখন এটা লেবু থেকে আমাদের নুন চিনি দিয়ে লেবু দিয়ে শরবত বানানো হয়, আবার কেউ কেউ ভাতের সঙ্গে মেখেও খায়। এটা বিভিন্ন রকমভাবে কাজে লাগে। তাই বাড়িতে দু একখানা গাছ লাগানো হয়ে থাকে, সে গাছগুলো বাড়ির ব্যবহারের জন্য। দেখুন কত ফল ধরেছে, কি সুন্দর ফল হয়েছে। আর দেখুন এই যে কাঁকরোল গাছের নিচ থেকে একটা কাঁকরোল গাছ উঠেছে। দেখুন দেখুন এই যে কাঁকরোল গাছ থেকে কীরকম ফল হয়েছে। এই দেখুন, দেখুন কীরকম সবুজ লত, সবুজ ছোট সময় থাকে আর মাঝে মাঝে এরকম হলুদ কালার হয়ে যায় ফলগুলো। যে লেবু গাছের মধ্য দিয়ে দু তিন রকমের লত উঠে মেশে গেছে। এইখানে কিছুটা পুঁই উঠে গেছে, তো এটা পাকা পাকা হয়ে গেছে, এটা কেটে দিতে হবে। আর কাঁকরোল গাছটা অন্যদিকে সরিয়ে দিতে হবে, না হলে এই যে ফলের গাছটা, লেবু পাতিলেবুর গাছটা কে মেরে ফেলবে।
নমস্কার বন্ধুরা, কে কে লেবু খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর লেবু গাছটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়ি রোপণ করার জন্য, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।